আমরা পকেট কমিটি করি না, চায়ের দোকানে কমিটি করি না, আমরা চৌধুরীর দায়িত্ব পাইছি, সেই দায়িত্ব পালন করছি। আপনারা দায়িত্ব দিয়ে আপনারা আপনাদের নেতা আপনারা বানিয়ে নিয়েছেন, তারপর সব দায়িত্ব আপনাদের গাড়ি।
আশি পার্সেন্টের উপর ভোট পোল হয়েছে। কেন আপনারা সাংবাদিক সম্মেলন করে এই ভোটের বিপক্ষে অবস্থান নিয়ে আমাদের সাথে আলাপ আলোচনা না করে, জেলা নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা না করে?
উনিশশো পঁচাত্তর সালের মে মাসে সিকিম দখল করার পর ভারতের পরবর্তী টার্গেট ছিল বাংলাদেশ। বাংলাদেশের সঙ্গে পঁচিশ বছর মেয়াদী চুক্তি ছিল, যে চুক্তি ছিল সিকিমের সাথে।
গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। আর এই গণতন্ত্র থেকে যারা জনবিচ্ছিন্ন নেতা, যাদের সাথে জনগণের কোনো সম্পর্ক নেই, তাদের গায়ে জ্বালা ধরে গেছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুষ্টিয়া কুমারখালী উপজেলার শিলাইদহ ইউনিয়ন বিএনপির সম্মেলন উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সম্পন্ন হয়। বুধবার সকাল দশটার দিকে বেশ ঘটা করেই অত্র ইউনিয়নের কল্যাণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই ভোটযুদ্ধ অনুষ্ঠিত হয়। ভোটকে কেন্দ্র করে বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে আয়োজন করা হয় আলোচনা সভার। কুমারখালী উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ নুরুল ইসলাম আনসার পরমাণিকের সভাপতিত্বে ও সদস্য সচিব লুৎফর রহমানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির অন্যতম সদস্য আলহাজ শওকত হাসান বুলবুল সহ আমন্ত্রিত জেলা উপজেলা বিএনপির অন্যতম সদস্যবৃন্দ।
আমরা আর দুটি ইউনিয়ন আছে, সততার সঙ্গে আমরা কাজ করে যাব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা যেন এই দলের জন্য এমন একটা কাজ করতে চাচ্ছি, আগামী দিনে যারা এই দল করবে তারা সুন্দর এবং সুষ্ঠুভাবে তারা এই দল সমর্থক হিসেবে, ভোটার হিসেবে নেতৃত্ব দেবে, এই আমাদের আশা। আর আমাদের যে আদর্শ, এই আদর্শ ধরে রাখতে পারে। আমরা পকেট কমিটি করি না, চায়ের দোকানে কমিটি করি না, আমরা চৌধুরীর দায়িত্ব পাইছি, সেই দায়িত্ব পালন করছি। আপনারা দায়িত্ব দিয়ে আপনারা আপনাদের নেতা আপনারা বানিয়ে নিয়েছেন, তারপর সব দায়িত্ব আপনাদের গাড়ি। আপনারা সজাগ থাকবেন, এই দলের মধ্যে যেন কোনো কোন চাঁদাবাজ, টেন্ডারবাজ, বালু চর দখল, জমি দখল, কোন অপ্রীতিকর কার্যকলাপ চলবে না। আমরা বরদাস্ত করবো না। দল থেকে তাকে বের করে দেওয়ার জন্য পরিষ্কার মেসেজ, আমার নয়, তারেক রহমানের কথা। মোবাইল ফোন মোবাইল দেখলেই বুঝতে পারবেন তার যে কি বলছে আমাদেরকে, কি অর্ডার দিচ্ছে আপনাদেরকে। তো আপনারা আজকে এই নির্বাচনকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
গণতান্ত্রিক পথে আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমানের যে ফর্মুলা দিয়েছেন গণতন্ত্রের, সেই গণতন্ত্রেই আমরা ভোট করেছি এবং নেতা নির্বাচিত করেছি। আমাদের পছন্দের কোনো নেতা নির্বাচিত হয় নাই, নির্বাচিত হয়েছে ওই এলাকার ভোটারের মাধ্যমে। যারা আন্দোলন সংগ্রামের সম্মুখ ভাগে ছিল তারাই, তাদেরকেই তারা নেতা নির্বাচিত করেছে। সেহেতু নয় নম্বর ইউনিয়ন এবং সম্মেলন হচ্ছে, এই সম্মেলনে আমরা গণতান্ত্রিক পথে ভোটের মাধ্যমে আজকে নেতা নির্বাচিত হয়েছে হচ্ছে। আশি পার্সেন্টের উপর ভোট পোল হয়েছে। কেন আপনারা সাংবাদিক সম্মেলন করে এই ভোটের বিপক্ষে অবস্থান নিয়ে আমাদের সাথে আলাপ আলোচনা না করে, জেলা নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা না করে, আপনারা ভোটার না তৈরি করে গণতান্ত্রিক পথে যে ভোট হচ্ছে সেই ভোটকে মোকাবেলা করতে যাচ্ছেন কেন?
নামে মাত্র আমাদের পতাকা, নামে মাত্র সার্বভৌমত্ব। বাংলাদেশের এক ফোঁটা পানি দিয়ে যে ভারত, আমরা মোরের নদীর পানি তাদেরকে দিয়ে দিলাম। একটি জায়গা আছে ফেনীর কাছে, যেটা দখল হলে চিটাগাং থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে যাব, সেই জায়গাটা তাদের কাছে ইজারা দিয়েছে। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংসের পথে ছিল। আল্লাহর বিশেষ রহমত, শত শত আউলিয়া দরবেশের মাধ্যমে এদেশে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে। তাই আল্লাহর বিশেষ রহমতে এই পাঁচই আগস্ট, এই সেই পাঁচই আগস্ট, পাঁচই আগস্টে জালিমদের পতন হয়েছে। উনিশশো পঁচাত্তর সালের মে মাসে সিকিম দখল করার পর ভারতের পরবর্তী টার্গেট ছিল বাংলাদেশ।
বাংলাদেশের সঙ্গে পঁচিশ বছর মেয়াদী চুক্তি ছিল, যে চুক্তি ছিল সিকিমের সাথে, একই ওসিলায় বাংলাদেশকেও দখল করার পরিকল্পনা ছিল এবং তার সহযোগী ছিল আওয়ামী লীগ এবং শেখ মুজিব। তারা ক্ষমতা ধরে রাখতে চায়, স্বাধীনতা সার্বভৌমত্বের চিন্তা তাদের নাই। যদি সেই দিন আল্লাহর ফেরেশতা স্বরূপ পনেরোই আগস্ট শেখ মুজিব যদি নিহত না হতো, বাংলাদেশের স্বাধীনতা থাকতো না।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সভাপতি সাধারণ সম্পাদক নির্বাচন করার জন্য, আপনাদের পছন্দের নেতা নির্বাচন করার জন্য এই রকম গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট দিয়েছেন? কেউ তো দেন নাই ভোট। আজকে দেখেন আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে জাতীয়তাবাদী দলের ভিতর গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। আর এই গণতন্ত্র দেখে যারা জনবিচ্ছিন্ন নেতা, যাদের সাথে জনগণের কোনো সম্পর্ক নেই, তাদের গায়ে জ্বালা ধরে গেছে। ঠিক না বেঠিক? তারা আজকে ভোট দেখেই তাদের গায়ে জ্বালা ধরে যায়। আরে বাবা, বিএনপি গণমানুষের দল, জনগণের দল, ভোট দেখে আপনারা ভয় পাবেন কেন?
ছাত্র দলের শাহবাগে আপনারা দেখেছেন লক্ষ লক্ষ জনতা, এই লক্ষ লক্ষ ছাত্র দলের এই ছাত্র ভাইদের দেখে ইউনূস সাহেব কালকে ঘোষণা দিয়ে দিয়েছেন নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। আর এই নির্বাচনে এইবার প্রার্থী আপনাদের বুঝতে হবে কে ছিল এই দুর্দিনে সতেরো বছরে মাঠে, যেখানে আমরা ঘুমোতে পারিনি। আমার এই আনসার প্রামাণিক ভাই তার অফিস খুলে কর্মীদের বাঁচিয়েছিল।
আজকে ঐতিহাসিক শিলাইদহে আজকে আপনাদের মধ্যে পদ পদবি নিয়ে আজকে বিভিন্ন রকমের মতভেদ থাকতে পারে, কিন্তু বিএনপির স্বার্থে আপনাদেরকে প্রত্যেককে ঐক্যবদ্ধ থাকতে হবে। অতীতেও আমরা দেখেছি এই কমিটিতে বিভিন্ন রকমের অনিয়ম হয়েছে, তারপরেও কিন্তু আমরা এই সংগঠনের সাথে কাজ করে গেছি। আজকে একটি সম্মেলন, একটি দ্বিবার্ষিক সম্মেলন, দুই বছরের জন্য একটি কমিটি তাদের কার্যক্রম পরিচালনা করার সুযোগ পাবে, কিন্তু আবার দুই বছর পরে আপনারা এই রকম আবার একটা দ্বিবার্ষিক সম্মেলনের মাধ্যমে আপনারা নতুন নতুন নেতৃত্ব সৃষ্টি করতে পারবেন।
পরে একই মঞ্চে দাঁড়িয়ে নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়। ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার।
নির্বাচন কমিশন কর্তৃক এই দ্বিবার্ষিক কাউন্সিল সম্মেলনের সাথে সাথে আমরা এই ইউনিয়নের নির্বাচন ঘোষণা নির্বাচন করেছি। সেই নির্বাচনের প্রাপ্ত রেজাল্ট আমাদের কাছে এসে পৌঁছাইছে। অতএব আমরা এখন আপনাদের মাঝে সেই রেজাল্ট ঘোষণা করছি। শিলাইদহ ইউনিয়নের সভাপতি পদে নির্বাচন সভাপতি পদে মোট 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 চারশো উনষাটটি ভোটের মধ্যে তিনশো একচল্লিশ ভোট পুল হয়েছে। এর মধ্যে বাতিল হয়েছে বিশটি ভোট। মোহাম্মদ আফজাল হোসেন ছাতা পেয়েছে তিনশো সাত ভোট, মোহাম্মদ মুকাদ্দেস হোসেন ঘড়ি পেয়েছে ছয় ভোট, মোহাম্মদ আবুল হোসেন তরুণ ফুটবল পেয়েছেন সর্বোচ্চ। প্রাপ্ত ভোটের ফলাফল বিশ্লেষণ করে আমরা মোহাম্মদ আফজাল হোসেন বিশ্বাস ছাতা মার্কাকে নির্বাচন কমিশন থেকে বেসরকারিভাবে নির্বাচিত ঘোষণা করছি এবং সাধারণ সম্পাদক পদে তিনশো উনষাট ভোটের মধ্যে তিনশো একচল্লিশ ভোট ভুল হয়েছে, বাতিল হয়েছে পাঁচ ভোট। মোহাম্মদ আলী নেওয়াজ তালা পেয়েছেন দুইশো নয় ভোট, মোহাম্মদ খায়রুল বাশার মোরগ পেয়েছেন চার ভোট, মোহাম্মদ সদর উদ্দিন মই পেয়েছেন একশো নয় ভোট। ফলের ফলাফল বিশ্লেষণ করে আমরা মোহাম্মদ আলী নওয়াজ তালা মার্কাকে নির্বাচন কমিশন থেকে বেসরকারিভাবে নির্বাচিত ঘোষণা করছি। সবাইকে।
সবার কাছেই কৃতজ্ঞতা স্বীকার করছি। আপনারা যারা আছেন দেখছেন, আমার দলের পক্ষ থেকে দলের পক্ষ থেকে যতটুকু সম্ভব জনগণের পাশে থাকার চেষ্টা করব, জনগণের উপকার করার চেষ্টা করব। কোনো রকম দুর্নীতি, চাঁদাবাজি, কোনো রকম বালু ব্যবসা, অমুক তমক এই ব্যবসার মধ্যে আমি জীবনে করিনি, করব না। আপনারা দোয়া করবেন। আপনারা মিডিয়ার লোক, এর আগেও আসতে পারেন, পরেও আসতে পারেন। আরও মিডিয়া বহুত কিছু আমাকে করেছে, করি কোনো ফল হয় নাই। আজ জনগণ আমাকে রায় দিয়েছে, আমি জনগণের কাছে ঋণী। এই ঋণ যাতে আমি শোধ করতে পারি, যতটুক আমার গায়ে রক্ত দিয়ে হলে আমি শোধ করার চেষ্টা করব।
বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড, মানুষের বিপদ আপদে পাশে থাকা, এমন কোনো কর্মকাণ্ড নাই যে তার ছোঁয়া নাই। সাধারণ গরিব মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, যে কোনো মানুষ বিপদে পড়লেই আলী নেওয়াজ টুটুল, এবং তিনি অ্যাডভোকেট, যার কারণে যত প্রকার যদি কোনো গ্রামাঞ্চলে ঝামেলা হয় সেখানে সে কুষ্টিয়া জেলা জজ কোর্টে সে অ্যাডভোকেট, তার কাছে গেলে সে সঠিক যে বিচারটা আছে তার মাধ্যমে সে তারা সবাই পায় আমরা, যার কারণে তার প্রতি মানুষের ভালোবাসা অনেক বেশি। এবং যারা ভোট দিয়েছেন তাদের প্রতি আমি তার পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আগামী দিনে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা দলটাকে আরও সুসংগঠিত করতে ঐক্যবদ্ধ থাকব আমরা চেষ্টা করব যারা ভোট বর্জন করেছে তাদেরকেও সাথে নিয়ে ইনশাল্লাহ আমরা কাজ করব। এটা তারেক রহমানের নির্দেশ।
Mohammad Rafiq, R K news twenty four.